কাতলা মাছের তেল ঝোল রেসিপিটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাতলা মাছের পিসগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাতলা মাছের পিসের সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। থালাতে মশলাগুলো সাজিয়ে নিয়েছি। কেটে রাখা আলু গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নেব। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিলাম। হালকাভাবে মাছের পিসগুলো উল্টে পাল্টে নেব, যাতে মাছের পিসগুলো না ভেঙে যায়। খুব সুন্দরভাবে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ, কুচনো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিব, তার সাথে রসুন বাটা দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নেব। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হালকাভাবে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে কাশ্মীর লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আবারও ঢাকনা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে দেবো। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো ঝোলের সাথে ডুবিয়ে দেবো। মাছ আর আলু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে মাছ আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছের মশলাটা দিয়ে দিলাম। মাছের মশলা দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাতলা মাছের তেল ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের তেল ঝোল রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।